নমস্কার আলু চাষি বন্ধু, Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিত কামির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 18 নভেম্বর সোমবার 2024। গতকাল সকালে রানুখেরা থেকে ছিল উত্তরপ্রদেশের এই সফরের লাস্ট লাইভ। আর বাংলা পৌঁছে বাড়ি থেকে আজকে, কাল 16 তারিখে ওখানে উত্তরপ্রদেশ লাস্ট করেছি, আজ 17 তারিখ বাড়ি পৌঁছে গেছি। বাড়ি থেকে প্রথম লাইভ। আসুন জুড়ুন লাইভে। খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। শঙ্কর দার ফিট আছি, ফাইন আছি। আমি 24 ঘন্টা ফিট থাকি, 24 ঘন্টা ফিট, সব সময় ফিট, ফিট ফাইন। তো বাংলা কোতুলপুরে কালকে বাজার বাড়বে এখন। নমস্কার হারাধন বিশ্বাস, আজকে 18 তারিখ তো দাদা। হ্যাঁ 18 তারিখ তো বললাম, 18 নভেম্বর। স্বপন কবে বাড়বে? গুড। হ্যাঁ জার্নিং তো গুড হয়েছে, গুড জার্নিং। যাওয়ার সময় রিজার্ভেশন টিকিট ছিল, ট্রেন মিস, লাথি খেতে খেতে গেছি। আর আসার সময় তো রিজার্ভেশনের কোনো টিকিটই নেই, আবার লাত খেতে খেতে গেছি, লাত খেতে খেতেই এসছি। যেমনভাবে যাওয়া তেমনভাবে আসা, তবু আমি ফিট, কোনো অসুবিধা নেই।
এই নাম্বারটা ফাজলিমি করার জন্য কাউকে দিইনি, এই নাম্বারটা ফাজলিমি করার জন্য নয়। প্রকৃত যার প্রয়োজন আছে সে আগে 1000 টাকা ফোন পেতে দেবে, আমি দেখব তার টাকাটা ঢুকেছে, তারপরে সে ফোন করবে। ফাজলিমি করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে আর টাকা আসবে না, তো তার নাম্বার ব্লক করবো না তো রেখে দেবো? যে আলু রাখেনি, ফরওয়ার্ড বিক্রি করে রেখেছে, সেও বলছে দাদা মার্কেট বাড়বে। যে 50 প্যাকেট আলু রেখেছে সে বলছে দাদা মার্কেট বাড়বে। যে 10 প্যাকেট 20 প্যাকেট আলু রেখেছে সে বলছে দাদা মার্কেট বাড়বে। পয়সা দিতে হবে না কিচ্ছু না, ওপেন টু অল, লাইভে বলছি, ভিডিওতে বলছি, ব্যাস ভিডিও দেখো না, ফোন করার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে এই গন্ডিটা দেয়া আছে, এই গন্ডিটা এই কারণেই দেয়া আছে, আমার এত ফোনের চাপ ছিল, দিন রাত 24 ঘন্টা শুধু ফোন আর ফোন, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। যার জন্যে ওই বাউন্ডারিটা আমি দিতে বাধ্য হয়েছি। বাউন্ডারিটা এই কারণেই দেয়া আছে, তাতে করে আমি কাজটা সুষ্ঠুভাবে যাতে করতে পারি তার জন্য এই বাউন্ডারি দেয়া আছে। কেউ আমার সঙ্গে ফোন করে খোঁজ গল্প করবে, খোঁজ গল্প করার টাইম আমার নাই, আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারি না। আমি যখন নিজের ফ্যামিলিকে সময় দিতে পারি না তখন আমি কাউকেই ফ্রি ফালতু সময় দেবো না। যতটুকু কাজ, দুটো চ্যানেল আছে, Bharatpotatobangla, Bharatpotato hindi, এই চ্যানেলের জন্য আমার যে সময় লাগে, দূর থেকে সেটা দেখে মনে হবে না যে এত সময় লাগতে পারে। ভিডিও একটা আপলোড করতে গেলে এক একটা ভিডিও 3 ঘন্টা 4 ঘন্টা লাগে, এক এক দিন সারা রাত লেগে যায়, সকালে সেটা লোড হয়, এক এক রাতে আমার ঘুম হয় না। এমনি স্বাভাবিকভাবে মোটামুটি একটা ভিডিও আপলোড, প্রসেসিং আর আপলোড নিয়ে 3 ঘন্টা লাগে, দুটো ভিডিও মানে 6 ঘন্টা ওখানে চলে গেল, মানে প্রসেসিং আর আপলোডে 6 ঘন্টা। এমডি সাবির আলী, আলুর গ্রাউন্ড রিপোর্ট। আলুর গ্রাউন্ড রিপোর্ট হচ্ছে যেটা ভিডিওতে দেখিয়েছি যে গাছ বড় বড় হয়ে গেছে, আজকে প্রায় 2 মাস হতে চললো, 40 থেকে 50-60 দিনের গাছ, সেই গাছে কাঁচের টলের থেকে ছোট ছোট আলু আছে, সে আলুটা আর বাড়বে না এই মুহূর্তে।
যে ভালো বুঝবে সে আমার কথা শুনবে, যে ভালো বুঝবে না সে আমার কথা শুনবে কেন? শোনো সবার কথা, নিজের মন যেটা চাইবে, নিজের মন যেটা চাইবে সেটা করো। আমার কথা চলতে হবে কে বলেছে? আমার কথায় চলতে হবে, আমার কথায় তাকে ব্যবসা করতে হবে। তোমরা আলু রেখেছো, তোমাদের টাকা লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা তোমাদের টাকা, তোমাদের টাকা আছে, তোমাদের বুদ্ধি নেই, তোমাদের প্রচুর বুদ্ধি। তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে। আমার যেটা মনে হবে সেটা আমি বলবো। আর এ কিচ্ছু জানে না মফিজুল ইসলাম বলছে যে আসামের কোনো অর্ডার নাই, কালকে উত্তরবঙ্গের দাম বাড়বে, আসামের অর্ডার নাই, আসামের ব্যাপক ডিমান্ড, আর মফিজুল ইসলামের কোনো আলু নেই, মফিজুল ইসলামের কোনো আলু নেই। নিশ্চয়ই লোকের আলু ফালু বেচে ফেচে রেখেছে, যা রেখেও যদি থাকো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তুমি ভেবেছো লাভ হবে, লাভ হলেও তোমার আর লস হলেও তোমার। বাংলাদেশে কাল পরশুর মধ্যে ভালো রকম আলু লোড হওয়ার খবর আছে। সুরজ মন্ডল, কাল পরশুর মধ্যে ভালো লোড হওয়ার সময় খবর আছে, এক্সপোর্টারের মাধ্যমে খবর পেয়েছি। আরে ভাই, তুমি একা অত এক সময় ঝরঝর করে, তোমার মতো অত কেউ এক্সপার্ট নয় যে অত তাড়াতাড়ি কমেন্ট লিখবে। একজন অত কমেন্ট করো না, একটা দুটো কমেন্ট করলে ঠিক আছে, সবাইকে সুযোগ দাও। দিল্লি মার্কেট ডাউন হওয়ার কারণ আছে। দিল্লি মার্কেট ডাউন হওয়ার কারণ হচ্ছে যে যে সমস্ত স্টোরগুলো 15 নভেম্বর মেশিন বন্ধ করে দিয়েছে বা 30শে নভেম্বর ক্লোজ করে দেবে, সেই স্টোরের মালিকরা বা সেই স্টোরে যাদের যা আলু আছে তারা ঝেড়ে সমস্ত আলুটাকে তারা কমিশন মার্কেটে পাঠিয়ে দিচ্ছে। এইটা 3-4 দিন 5 দিন চলবে, তারপর অটোমেটিক অফ হয়ে যাবে, তারপর অটোমেটিক অফ হয়ে যাবে। হ্যাঁ, তোমার যা বুদ্ধি, তোমার বুদ্ধিতে যেটা হবে তুমি সেটা করো, তোমার মতো করে করো। যার যেমন বুদ্ধি সে সেরকম করবে। তোমার ট্যাকের বল থাকলে জরিমানা দেওয়ার, তাহলে তুমি লোকের আলু বেচে রাখো।
নাজির শেখ, ওই গ্যারান্টি আমি ওপেন দেবো না কাউকে, আমি আপ টেন ডাউন টেন বলবো, আপ টেন ডাউন টেন বলবো, তার বেশি আমি কিছু বলবো না। এই 30 তারিখে বন্ধ হলে তারপরে তো সমুদ্রে আলুর চাষ করেছে সরকার, সমুদ্র থেকে এনে খাওয়াবে, চাঁদে আলুর চাষ করেছে সরকার, চাঁদ থেকে এনে খাওয়াবে। আবার কি, যে সরকার চালাচ্ছে সে তার প্রজাদিকে কি খাওয়াবে, তার জনগণকে কি খাওয়াবে সে আমার থেকে ভালো জানে, ভালো বোঝে। তিনি যদি চাঁদে চাষ করে থাকেন চাঁদ থেকে এনে খাওয়াবেন, সমুদ্রে চাষ করলে সমুদ্র থেকে এনে খাওয়াবেন। আমার কি, আমার যেটা গাইডলাইন দেওয়ার দরকার, যে জায়গায় ভুল হয়েছে, যে জায়গায় সব থেকে 24শে নভেম্বর সমিতি মিটিং ডেকেছে, আহা হা হা, মরে যায় মরে যায়, তাহলে কাঁচা লঙ্কা চোখে দিয়ে সমিতির সদস্যদের জন্য কেঁদে মরে যাচ্ছে। যে মিটিংটা অক্টোবরে ডাকার কথা ছিল, অক্টোবরের 24-25 তারিখে, আর সেই মিটিংটা ডাকছে নভেম্বরের 24 তারিখে, নভেম্বরের প্রথম সপ্তাহতেই ডাক। আজকে যে স্যাক্রিফাইসটা করলো, আজকে স্যাক্রিফাইস করছে আমার চাষি, আমার চাষিকে আজকে স্যাক্রিফাইস করতে হচ্ছে, আমার চাষিকে আজকে কম দামে আলুটাকে বিক্রি করে দিতে হচ্ছে, আর উঁচু দামে পাঞ্জাব বীজ কিনতে হচ্ছে। রাসায়নিক সার আমার চাষিকে উঁচু দামে বিক্রি করতে হচ্ছে, কিনতে হচ্ছে। সরকারের না সিডের দাম নিয়ে ভালো সিড চাষিকে কম পয়সায় পাইয়ে দেওয়ার উদ্যোগ আছে, না ন্যায্য মূল্যে সঠিক দামে কৃষকরা রাসায়নিক সার পাচ্ছে না কি সেদিকে লক্ষ্য দেওয়ার প্রয়োজন ছিল, সেদিকেও সরকার উদাসীন। আর কৃষককে ভালো সিড পাইয়ে দেওয়ার দিকে সেদিকেও সরকার উদাসীন। খালি দাম বাড়লে ঠেঙিয়ে দাম কমিয়ে দেবে, এটাই সরকারের কাজ। ভালো, উনি যেটা ভালো বুঝছেন সেটা করছেন। উনি যদি মনে করেন 30শে নভেম্বর স্টোরে চাবি দিয়ে দেবো, দিয়ে দেবে। আমার কথা শুনে যারা চলবে, আমার কথা শুনে যারা চলবে তাদেরকে আমি এটাই কথা বলবো যে এক প্যাকেট আলু 15 ডিসেম্বরের আগে কেউ বিক্রি করবেন না, দরকার হলে 20শে ডিসেম্বর থেকে বিক্রি করবেন। সেডে পড়ে থাকবে, কিচমিচ হয়ে যাবে, সেই কিচমিচই কিনে নেবে পয়সা দিয়ে, সেই কিচমিচটাও সবাই পাবে না।
আর যে সরকার চালাচ্ছে তার আইএএস আইপিএস বড় বড় আধিকারিক আছে। আমার থেকে আমার তো কোনোই বুদ্ধি নাই, শিক্ষাগত না আছে, শিক্ষাগত যোগ্যতা না আছে, বুদ্ধির দৌড়, আর না আছে অর্থবল। তো সরকারের বড় বড় আইএএস আইপিএস পোষা আছে, হ্যাঁ, তো তারা দেখবে চাঁদ থেকে আলু এনে খাওয়াবে না সমুদ্র থেকে আলু এনে খাওয়াবে, তারা খাওয়াবে। আমি আমার চাষি পার্টিকে বলবো, যার ক্ষমতা আছে সে ডিসেম্বরের 20 তারিখে দরকার হলে আলু বেচবে, তার আগে তার আলু বেচার কোনো দরকার নাই। লাটিয়ে দেবে সরকার, বার করে দেবে, চেম্বার থেকে বার করে দিক, সেটা পড়ে থাকবে। 10 দিন নয়, আমার যুক্তিতে দেখতে গেলে ডিসেম্বরের আর 20 তারিখের পর থেকে বেচবে আলু। যুক্তি নিতে গেলে এইটা, যুক্তি নিতে গেলে এটা, তাতে সরকার চেম্বার চালাতে দিক আর না দিক, আলু লাটিয়ে দিক আর যাই করুক, দেখবো কোথা থেকে আলু এনে খাওয়ায়, দেখাই যাবে। ভাঁড় তো একটা উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের ভাঁড়ের যা অবস্থা, উত্তরপ্রদেশের যে আলুগুলো 2 মাস 1.75 মাসের গাছ, সে গাছে কোনো আলু নেই, সেই আলুটাকে আবার ভাঙিয়ে দিয়ে আবার নতুন করে তারা আলু বসাবে, আলু ভাঙাচ্ছে, গাছ ভাঙাচ্ছে, সেই জমিকে আবার ভাঙাচ্ছে। আবার উত্তরপ্রদেশের পকেটে যতটুকু 6-7% আলু আছে, সেটা থেকেও আবার 2-3% আলু আবার সিডে চলে যাবে। সারা ভারতবর্ষে কি হতে চলেছে ওয়েট অ্যান্ড সি, দেখো। আর বেশি কিছু আমার বলার নেই। সারা রাত হ্যাঁ দাঁড়িয়ে বসে, এই যে আমার ফারুখাবাদ থেকে কানপুর, কানপুর থেকে বর্ধমান জার্নি খুব আরামদায়ক জার্নি, খুব আরামদায়ক জার্নি হয়েছে। অতএব আমি চাই ব্যবসাদার দিকে নিতে হবে না, যারা কিনে খায় তারাই ছুটে যাবে, পয়সা থাকবে আলু থাকবে না, এটা মাথায় রাখবে। এর বেশি আমি আর লাইভে কিছু আমার বলার নেই। আমি মোটামুটি আকার ইঙ্গিতে সবাইকে বোঝানোর চেষ্টা করেছি। আর ডাইরেক্ট যে বুঝতে আসবে তার ফ্রি কিছু নেই, ডাইরেক্ট বলে দিলাম। আমি কাজের মানুষ, কাজ করতে ভালোবাসি। আমি শুধু বাংলা নয়, অল ইন্ডিয়া বেসিসে কাজ করছি। অতএব ফাজলিমি করতে আমাকে রিকোয়েস্ট করছি আপনাদেরকে, ফাজলিমি করার জন্য কেউ আমাকে ফোন করবেন না, সে সময় আমার নেই। সরকারের কাছে একটাই কথা বলা, উন্নত মানের বীজ আলু চাষিদিকে সস্তায় দিতে পারলেন না, রাসায়নিক সারের দোকানে টাস্ক ফোর্স আজও পর্যন্ত পাঠালেন না। আজকেও কাজ আমার চাষিকে উঁচু দামে রাসায়নিক কিনতে হচ্ছে। এটা সব নোটে রাখবেন, নোটে রাখবেন যে কৃষক উঁচু দামে আলু সিড কিনছে উঁচু দামে, রাসায়নিক সার কিনছে উঁচু দামে, এটা যেমন মাথায় থাকে। আর বেশি কিছু আমার বলার নাই। আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর লাভ করুক, প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক আলু চাষি পরিবারকে, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।